নমস্কার, shoja ghoroa ranna with Tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে একটা নতুনত্ব একটা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো, তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে আমি রাইস নুডলস নিয়ে নিয়েছি, ঠিক সিমুইয়ের মতন দেখতে অনেকটা। জলটা গরম করে নেব। গরম হয়ে গেলে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর অল্প পরিমাণ দিয়ে দেবো এখানে সাদা রিফাইন তেল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপরে নুডলসটা দিয়ে দেবো। নুডলসটা কিন্তু ভালো করে এখানে সেদ্ধ করে নিতে হবে। অনেকটাই সময় লাগছিল এই নুডলসটা সেদ্ধ করার সময়। দেখুন জলটা ফুটে এসেছে। একটু নুডলসটা দেখে নেবো যে সেদ্ধ হয়েছে কিনা। যেহেতু এটা চালের তৈরি, একটু সময় নেবে। ভালো করে জল ঝরিয়ে কিন্তু ছেঁকে নেবো আর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো। কড়াই বসিয়ে দিলাম, কড়াই অল্প পরিমাণ রিফাইন তেল দিয়ে দিলাম। আর এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি, ডিম দুটো ভালো করে এখানে ভেজে নিতে হবে। ডিমটার মধ্যে কিন্তু অবশ্যই আমি অল্প পরিমাণ লবণ দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে এবারটা কিন্তু তুলে নেব। ওই একই কড়াইতে অল্প পরিমাণ আবারও তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে একটু নাড়াচাড়া করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে এখানে গাজর কুচি দিয়ে দেবো, বিনস দিয়ে দেবো আর দিয়ে দেবো ক্যাপসিকাম। এখানে কিন্তু আমি আলুটা দিইনি, আপনারা কিন্তু আলুটা দিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে এখানে সেদ্ধ হওয়ার জন্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেব। দেখুন এখানে অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। আবারও এখানে লাল করে একটু ভেজে নেব। আপনারা কিন্তু এখানে ঝালের জন্য লঙ্কা কুচিটা দিতে পারেন। পরিমাণ মতন এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে কোনো লঙ্কা ব্যবহার করিনি, কেননা এটা আমি বাচ্চাদের জন্য করেছিলাম। ভেজে রাখা ডিম দিয়ে দেবো। ডিমটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সেদ্ধ করা রাইস নুডলসটা এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু এখানে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু ভালো করে আমি মিশিয়ে নেব, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে রাইস নুডলস। রাইস নুডলসটা কিন্তু খেতে অসাধারণ লাগে, একবার হলেও বাড়িতে তৈরি করে খাবেন, আশা করি ভালো লাগবে। আর বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। উপর থেকে একটু সস দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা কিন্তু স্কুলের টিফিনে দিতে পারেন এই রেসিপিটা তৈরি করে, খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায়।
আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এবার লঙ্কা কুচি দিয়ে ভালো করে সাজিয়ে নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।